ভাইজান কই আছেন? মসজিদে আছে, আমি আসতেছি, আপনি আপনার কাছে থাকবো। দুই দিন পরে খোঁজ পাইলাম যে রোড অ্যাক্সিডেন্টে সে মারা গেছে। হায়াতের হিসাবটা এরকম, কথা কন ঠিক না ঠিক? কে কখন চলে যাবে, কখন যাবে, আওনেরও কোনো হিসাব নাই, যাওনেরও কোনো হিসাব নেই। Any time, no late. আজরাইল এক সেকেন্ড সময় কাউকে দিবে না। কথা কন ঠিক না ঠিক? এই যে আমাদের প্রতিবেশী জাফর, চায়ের দোকান, দেখেন দেখেন মাগরিবের নামাজ পড়ছে একই সাথে, ইরশাদ ভাই বলতেছে একসাথে নামাজ পড়ে সে আগে বের হয়েছে, আমি পিছনে। দুই তিন কদম যাইতে পারে নাই, থাম করে বৈশা পড়ছে। বসা বসাও শেষ, জীবনও শেষ। একদিন তোমারি নাম মসজিদে হবে লাল, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে লাল। ঠিক না বে ঠিক না বে? আল্লাহ যে আমাদেরকে এই জান্নাতের বাগিচায় না বসার তৌফিক দিয়েছেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আরো জোরে কই আলহামদুলিল্লাহ। যে ঈদগাহ ঈদগাহ কমিটি কবরস্থান কমিটির উদ্যোগে মাহফিল, যে কবরস্থানের প্রতিষ্ঠাতা আমাদের সাবেক কেশিয়ার মরহুম আলহাজ কাউসার আলী মোল্লা, তার অবদানেই, তার প্রচেষ্টায় এবং আমাদের এলাকার বেশ কিছু মানুষের সার্বিক সহযোগিতায় কিন্তু এই কবরস্থানটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যখন কবরস্থান প্রতিষ্ঠা করেছি, আজ কবরস্থানে প্রায় দেড় দুইশো লাশ অলরেডি দাফন হয়ে গেছে। দেখেন দেখেন কালকেই তো কবরস্থান বানাইলাম। এই জন্য হায়াতের কোনো গ্যারান্টি নেই। ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম হেরেমের মধ্যে, বাইতুল্লাহর মধ্যে একটা লোকের দিকে আজরাইল বারবার তাকাইতেছে। নবী সুলাইমান বলে, ওগো আজরাইল ভাই, তুমি ওই লোকটার দিকে বারবার কেন তাকাইতেছ? আজরাইল বলে, ও নবী সুলাইমান, এই লোকটার মৃত্যু কিছুক্ষণ পরে আফ্রিকার সোমনাথের জঙ্গলে, অথচ সে এখন আল্লাহর ঘর তওয়াফ করে কাবা। ও কখন যাবে আফ্রিকার জঙ্গলে, আর আমি কখন জান কবজ করব? এই জন্য আল্লাহর কুদরত দেখতেছি আর ওর দিক তাকাইতেছি। সৌদি থেকে আফ্রিকার দূরত্ব তো এক দুই কিলোমিটার না, মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার। কেমনে যাবে? ভাইরা রে আমার, লোকটা দৌড়ে আইসা আল্লাহর নবী সুলাইমান বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি বাতাসকে বলুন, বাতাস আপনার কথা শুনে আমার একটু ভয় করতেছে, বাতাস যেন আমাকে এক টান দিয়া সোমনাথের জঙ্গলে নামায়া দেয়। আল্লাহু আকবার। সে তো আর বোঝে নাই। বাতাস এক টান দিয়া সোমনাথের জঙ্গলে নামায়া দিছে। আজরাইল ওই জায়গা হাজির। ভাইরা রে আমার, মৃত্যু থেকে যতই পালাও মৃত্যু তোমায় লইবে ঘিরি, পালাও সুদূর আকাশ পানে, যদিও সীতায় লাগিয়ে সিঁড়ি। ঠিক না বে ঠিক না বে ঠিক, জোরে কল। ঠিক। আজরাইল যে হাজির, লোকটা বলে, ভাই তোমার ভয়তেই তো আমি পালাইছি, তুমি কেমনে আসলা? কয়, আমি আজরাইল মালাকুল মউত, তোর জান নিতে আইছি বেটা, তোর মৃত্যু এই জঙ্গলে হবে। ইযা জাআ আজালুহা। কিছুক্ষণ আগে খবর পাইলাম আমার এক বন্ধু উমরায় গেছে, গোপালগঞ্জে বাড়ি, আল্লাহর ঘর, আল্লাহর রসুলের রওজা জিয়ারত করছে, রিয়াজুল জান্নাহ জিয়ারত করছে, বের হইছে, হাইটা যাইতেছে, ধম করে পড়ে জায়গায় শেষ। এই মৃত্যু তো বাজান দাম মৃত্যু। ওয়াউত ফিন বাদাল মাউত ফিল বাকি। আমার নবীজি বলেছে, উম্মত, মৃত্যুর তামান্না মদিনায় করবা, যদি মদিনায় মরতে পারো জান্নাতুল বাকিতে কবর হবে। হাসরের ময়দানে শিঙায় ফুঁক দিলে আমি রাসূল জান্নাতুল বাকির কবরওয়ালাদেরকে নিয়ে মক্কার দিকে রওনা হব, আর জান্নাতুল মালারা একসাথে মিশে যাবে। আর যারা আমি রাসূলরে মুহাব্বত করবে, ভালোবাসবে, পৃথিবীর যেই প্রান্তেই মরুক না কেন, ঠিক আমার মদিনায় আমার কদমের নিচ দিয়া তারা উঠবে। আল্লাহু আকবার। এজন্য ভাই, মৃত্যুর কোনো হিসাব কিতাব নাই, এনিটাইম চলে আসতে পারে। লোকটা বলে, ওগো আল্লাহর নবী সুলাইমান, ওগো আজরাইল, আমার তো মৃত্যু হবে, কে কাফন পরাবে, কে গোসল দিবে? এইটা আমি জানি না। তোর নসিবে কাফন নাই, তোর নসিবে গোসল নাই, তোর লাশ বাঘে খাবে, তোর লাশ শিয়ালে খাবে, হায়নায় খাবে, কি হবে এটা আমি আজরাইলের জানার দরকার নাই। আমার ডিউটি হলো জান কবজ করা, এইটা কইরা দিলাম। জোরে কোন ঠিক না বে ঠিক? নবী সুলাইমান আল্লাহর ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস জেনদের দিয়া নির্মাণ করাইতেছেন। আমার ভাই, পৃথিবীর সবথেকে দামি মণি মুক্তা দিয়া বাইতুল মুকাদ্দাস নির্মাণ করা, যেটা এখন গাজায়। গাজা দখল করতে চায়, আমি বলছি welcome, চলে আয়। কারণ এই গাজায় যেই সেই গাজা না, এখানে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস অবস্থিত। এখানে মারিয়ামের বাড়ি, জাকারিয়ার বাড়ি, এহিয়ার বাড়ি, শীষের বাড়ি, লূতের বাড়ি, সালের বাড়ি, হুদের বাড়ি, আল্লাহর পয়গম্বর আমার আপনার আব্বাজান ইব্রাহিমের বাড়ি। আল্লাহু আকবার। একত্রিশ থেকে ছত্রিশ হাজার নবী আর রসুলের জন্ম এই গাজায়। হাদিস কোরআনে এই গাজার সিরিয়া নিয়ে যত কথা, ট্রাম্প বলেছে গাজা থেকে মুসলমান সরায় দেবে। আল্লাহ কয় আমার তোরে সরাইতে কোনো কিছু লাগবে না রে ট্রাম্প, আমি আল্লাহ এক বালা পাঠাইলাম করোনা, মারা গেছে তোর দেশে মোটে দেড় কোটি। আর এক বালা পাঠাইছি, সেই বালার নাম হলো দাবানল। লস অ্যাঞ্জেলেস পুড়ে ছারখার হয়ে গেছে, যেখানে বলিউড, টালিউড, হলিউড, ঢালিউড, বিশ্বা নর্তকী পতিতালয়ের বাস। বুঝো কিছু? মাইকেল জ্যাকসনের বাড়ি, যার তাকে প্রোটেকশন দেওয়ার জন্য আড়াইশো ডাক্তার ছিল মাইকেল জ্যাকসনের। খাতে গেলে কি খাচ্ছি একটু টেস্ট করে দেখি, যদি কোনো জীবাণু থাকে খাবে না। পানি টেস্ট, হাগলে টেস্ট করে, ওর মধ্যে জীবাণু বেরোইছিল। উদ্দেশ্য হলো বাজাল আড়াইশো বছর বাঁচবে। আল্লাহ কাই সম্ভব না, উনপঞ্চাশ বছরে মাইকেলের ড্যান্স খতম। আল্লাহু আকবার। হাজার হাজার মানুষ মারা গেছে, কয়েকশো উঁচুতলা বিল্ডিং আগুনের দাবানলে পড়ছে, ছত্রিশ হাজার ফ্রিডম ফাইটার লাগাইছে আমেরিকা শুধু বাঁচার জন্য। হেলিকপ্টার, বিমান, গাড়ি, গাড়ি, যত পানি মারে আগুন তত বাড়ে। ও বাজান, যত যত মারে পাউডার আগুন তত বাড়ে। এবার চিন্তায় পড়ে গেছে কি করা যায়। ডাক দিয়া বলে কাম হবে না, কাম হবে। ইমাম দেখো, মুয়াজ্জিন দেখো, যে আজান দিবে লস অ্যাঞ্জেলেসের রাস্তায় আজান ছাড়া আগুন বন্ধ হবে না। আল্লাহু আকবার।
কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, দিকে দিকে সেই সুর বাজিল কি সুমধুর। এ দুপাপাড়ার ভাইয়েরা, রামনগরের ভাইয়েরা, আজান এমন শব্দ, আল্লাহর নাম। ফজরের আজান শুরু হয় পূর্ব সীমান্তে, পশ্চিম সীমান্ত যাইতে যাইতে চব্বিশ ঘন্টা পর্যন্ত আজান হতেই থাকে। এক সেকেন্ডের জন্য আজান কোন জায়গায় আজান বন্ধ হয় না। আল্লাহ বুঝো না, সবকিছু কার তৈরি? কথা কয় না, কার? কে বানাইছে আসমান জমিন? আল্লাহ যদি অক্সিজেন বন্ধ করে দেয় তিন মিনিটের বেশি কেউ বাঁচতে পারবে না। বলেন বলেন, বাঁচবেন কেন? জমিন আল্লাহর, আসমান আল্লাহর, চন্দ্র আল্লাহর, সূর্য আল্লাহর। এক সেকেন্ড আগেও যাবে না, পরেও যাবে না। তুমি আমি যদি বলি ও সূর্য আজকে দুই ঘন্টা পরে ওঠ, আমি একটু ঘুমাইনি, সূর্য তোমার আমার কথা শুনবে না? কথা কয় না। কার গোলাম সূর্য? জোরে কাট কার, আরো জোরে জোরে কাট। হযরতে আলীর নামাজ কাজা হয়ে যাইতেছে, আল্লাহর পয়গম্বর কাজে পাঠাইছে, সূর্য ডুবে যায়, কাঁদতেছে আলী। কাঁদতো কেন? কই হুজুর কাজে গেছিলাম, আসর পড়তে পারিনি, ওই যে সূর্য ডুবে যাচ্ছে, আপনি কি আসর পড়বা? এই সূর্য উপরে উঠতো। সুবহানাল্লাহ কবেন? বুখারী শরীফের হাদিস, সূর্য উপরে উঠে গেছে। হযরত আলী নামাজ পড়ছে, রাসূল কয় জাগায় যা, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পাগল রে, কাফেররা সব আইসা কয় নবী রে মুহাম্মদ, তোমারে খুদা খুদা তো রাসূল মানতে পারি, শর্ত একটা। বলে কি? আকাশের চাঁদ দুই টুকরো করতে হবে, তাইলে মানবো। আবু জাহেল কয়, আল্লাহ রাসূল বলে চাচারে যদি চাঁদকে দুই টুকরো করি আল্লাহরে মানবানি? কইছি তো মানবো। আল্লাহর পয়গম্বর মিনার ময়দানে শুধু আঙ্গুল হেলাইছে, এইভাবে হেলাইতে দেরি হয়, চাঁদ দুই টুকরো হতে দেরি হয় নাই। আল্লাহু আকবার। এক টুকরো পড়ছে মিনায়, আর এক টুকরো জাবালে উম্মে আবি কুবাইস। ও চাচা কলেমা পড়েন। এবার আবু জাহেল কয়, ভাতিজা তুমি জাদুকর এইটা জানতাম, কিন্তু তোমার জাদু আকাশে চলে এইটা জানতাম না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ কয় নবী টেনশন কইরেন না, ওরা হিদায়াত হবে না। হিদায়াত কার হাতে? জোরে কল কার হাতে? আর জোরে কল কার হাতে?
বিলালের মতো মানুষ কলেমা পড়ে মুসলমান হয়, সোহাইবের মতো মুসলমান হয়, আমার ভাই আবু জার গিফারির মতো মানুষ এসে কলেমা পড়ে মুসলমান হয়, সালমান ফার্সির মতো মানুষ মুসলমান হয়, যায়েদ বিন সাবেত যে আল্লাহর রাসূলের পালক পুত্র, নবীজি আম্মাজান খাদিজা গোলাম কিনছেন, চাচাই কিনা খাদিজারে দিয়া গেছে। খাদিজা মনে করলো একটু যুবক আছে, ওরে রাইখে দেই কাম হবে। রসুল বাড়ি আসলে কয়, স্বামী আমার, আপনার জন্য একটা গোলাম কিনছি, সাথে রাখবেন, কলেমার দাওয়াতে যাবেন, আমি তো সাথে যাইতে পারি না রে আমার স্বামী গো, আপনারে লোকে মারে, আমি থাকলে আমি ঠেকাইতাম, কিন্তু আমি পারি না, এই গোলাম সাথে লয়া যাইবেন। নবী ডাক দিয়া বলে, এদিকে তাল, লাব্বাইক লাব্বাইক, হ্যাঁ তোমার নাম কি? যায়েদ বিন সাবেত। আল্লাহ রসুল যায়েদ জানায় দিল, যায়েদের আব্বা আইছে নিতে, ছয় মাস পরে, কোটিপতি বাদশা রাজা। আয়েশা বলে, মুহাম্মদ কেনা? বলে ওই যে কাবার হেলান দিয়া বসে। যায় বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার সন্তানটা আমারে দাও। কি? বলে যায়েদ, ওই তো, চল বাজান বাড়ি যাই। কোন বাড়ি? তোর মা কান্দে, বোন কান্দে, ভাই কান্দে। বলে আব্বারে আমার বাড়ি আর এখন ওখানে নাই, এই মুহাম্মাদের বাড়ি আমার বাড়ি, মুহাম্মদ আমার পিতা, খাদিজা আমার বাপ। ওগো আল্লাহ আব্বা জান, যেই দরবারে ওহী আসে, জিবরিল আমিনের আগমন আসে, এই দরবার সাইডা আমি আর যাব না, এই দরবারে থাইকা বাকি জিন্দেগি কাটায়া মালিকের জান্নাতে যেতে চাই। আল্লাহু আকবার। যায় না, রাসূলের মুহাব্বত। নবীজি দুপুর বেলায় খানা কাবায় নিয়ে গেছে। এই আরবের লোকেরা, যায়েদ রে আজ থেকে আর সাবেতের পুত্র বলবা না, আজ থেকে বলবা যায়েদ ইবনে মুহাম্মদ, আজ থেকে যায়েদ আমি মুহাম্মাদের সন্তান। আল্লাহু আকবার। কত না ভাই, কত না ভাই, বুঝেন? নবীর নবীর সন্তান হওয়াকে চারটেখানি কথা। ঈদের দিন ঈদের দিন সব মানুষ খেলাধুলা করতেছে, বাচ্চারাও খেলতেছে। একটা বাচ্চা কাঁদতেছে, এই কাঁদতেছে কেন? নবীজি ঈদগায় যায়, দেখতেছে কাঁদতে বাচ্চা, এই কাঁদতেছে। কয় যে আমার আব্বা শহীদ হয়ে গেছে, মা বিধবা আর এক জায়গা বিয়া বসছে। মায় কয়, বাজান আমি তো জায়গা খুঁজে নিছি, তুইও জায়গা খুঁজে নি। সেই বেটা আমারে দেখতে পারে না। আল্লাহ রসুল আমার মায় বলছে, বাজান ঈদগার কোনায় বসে থাকবি, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পথ দিয়া যাবে, তারা যদি ধরতে পারিস তাইলে তুই সব পেয়ে যাবি। আমি নবীর অপেক্ষা করতেছি। নবীজি কথা না বাড়ায় এই ধুলাবালি যুক্ত ল্যাংটা বাচ্চাটাকে কোলে উঠায় নিছে। সুবহানাল্লাহ।
বাড়ি নিয়ে বলে, আয়েশা রে ছেলে আনছে, তোমার গোসল দাও, বাজার থেকে কাপড় আনছে, ভালো খাবার দিয়া দিছে। আল্লাহ রসুল ঈদগাহে চলে গেছেন, বাচ্চাটা খাবার পায়া কাপড় পায়া খেলতে চলে গেছে। তার সাথীরা বলে, বন্ধুরে একটু আগেই তো তুমি ল্যাংটা ছিলা, তোমার গায়ে কাপড় ছিল না, তুমি এখন খুশি, কাপড় কই পাইলা? বাচ্চাটা বলে, ও বন্ধুরা, একটু আগে আমি এতিম ছিলাম, এখন আমি আর এতিম নই, আমার পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাচ্চারা বলতেছে, লাউ কানা শাহীদান আবিনা, যদি ওই যুদ্ধে আমাদের পিতা শহীদ হইতো আমরাও মুহাম্মদকে আব্বা বলতে পারতাম। আল্লাহু আকবার। অভিভাবক, অভিভাবক বুঝো কিছু, বুঝো কিছু। এই জন্য ভাগ্যবান সে যে নবীর আশ্রয় পেয়েছে। আমার ভাইরা, সামনে রমজান মাস, বরকতওয়ালা মাস, আমি খুব বেশি ওয়াজ করব না আপনাদের সামনে। সামনে রমজান মাস, বরকতওয়ালা মাস, আমলের মাস, আল্লাহকে পাওয়ার মাস, জান্নাত কামানোর মাস। পাগল রে, আগামী বছর রোজা পাবো কি পাবো জানি না। গত বছরও একই সঙ্গে তা তারাবির নামাজ পড়েছি আমি কৌসার ভাই সহ একসাথে এক লগে। যেদিন মারা গেল ওদিনও দুপুরে এক জায়গায় বসে চা খাইছি, আজকে ওদিন। যখন আল্লাহর ঘরে শোয়াইবে মাটির দেহ মাটি খাইবে, সেই দিন তোরে ভুলবে আপন জান। তুই মরিলে কান্দিবে কয়জন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। ঠিক না বেঠিক? জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইরা, রমজানের বরকত দিতে হবে, নেক আমল করতে হবে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। তোমার আমার বাড়ি যদি হয় কোরআন তেলাওয়াতের বাড়ি, সময় যেন অবহেলায় না কেটে যায়। নবীজি বলেছেন, রমজানের রোজা যদি একটা পাও, রজনী পাও, রজনী পাওয়ার সাথে সাথে মালিকের কদমে লুটায় পড়ো। আহা, লুটায় পড়তে দেরি হবে, তোর পিছনের গুনাহগুলো মাফ হইতে দেরি হবে না। আল্লাহু আকবার। বতর বসন্তকাল, মুমিনের বতর হলো রমজান, বসন্ত হলো রমজান। প্রত্যেকের একটা জোয়ার আসে, ঠিক এই জোয়ার মুমিনের জোয়ারের নাম হলো বাজান রমজান। মনে রাখবা, মান সামা ফি শাহরি রমাজানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
ভাইরা রে আমার, ও মুসলমান, রমজানের জন্য রাসূল বলেছেন যে জীবনে একটা রমজান পাইল গুনাহ মাফ করাইতে পারে নাই, সে হতভাগা ধ্বংস। যে আব্বা মা একজন রে জীবনে জীবিত পাইছে, নিজের জীবনের গুনাহগুলো খেদমত করে কামাইতে পারে নাই, সেও ধ্বংস। মনে রাখবা, যেই যুবক আব্বার খেদমত করো না, মায়ের খেদমত করো না, এই যুবকের অভাব কিয়ামতের আগেও যাবে না। যেই যুবক আব্বা মার খেদমত করে, যেই যুবক আব্বা মারের শ্রদ্ধা করে, এর কোনো অভাব নাই, এর কোনো টেনশন নাই, এর কোনো বিপদ নাই, এর কোনো বালা মুসিবত নাই। কারণ মায়ে যদি দোয়া দেয়, বাপে যদি দোয়া দেয়, পৃথিবীর সব মুশকিল তার জন্য আসান হয়ে যাবে। জোরে কর, জোরে কর, জোরে কন, ঠিক না বেটি? আরো জোরে কন, চিল্লায় বলে। বাইজিদ মুস্তামি মায়ের দোয়ায় আল্লাহর ওলি হইছে, মঈনুদ্দিন চিশতি মায়ের দোয়ায় আল্লাহর ওলি হইছে। ওয়াইজ আল কুরুনি নবীরে দেখে নাই, কিন্তু মার খেদমত করছে। নবীর কাছে চিঠি লিখছে, আল্লাহর পয়গম্বর, আপনার মুহাব্বত আমি খালি কান্দি, কখন দেখা হবে? উহুদের ময়দানে আপনার দান্দান শহীদ হইছে, খবর পায়া আমি সবগুলো দাঁত বাড়াই ভেঙে ফেলাইছি। কোনটা ভাঙছে সেইটা তো আমি জানি না। এই জন্য আমি ওয়াজ করুনি কইছি, তোর গালে দাঁত রাইখা লাভ নাই, যেই জমিনে নবীর দাঁত ভেঙে যায় ওই জমিনে ওয়াজ করুনি তোর দাঁতের দরকার কি? হুজুর মায়ের খেদমত করি, মা অসুস্থ, মারে তুই আসতে পারি না। নবী লেখা দেয়, ওয়াজ করুনি রে, তোর আমার খেদমত দেখা করা লাগবে না, মায়ের খেদমতের মধ্যে তোর জান্নাত। ইন্তেকালের সময় নবী কয়, আবু বকর, ওমর, আলী, আল্লাহর রাসূল, আমার ইন্তেকালের পরে আমার গায়ের জামাটা আমার ওয়াজ করুনি দিবা। সে যখন মদিনায় আসবে তারে খাতের তাওয়াজু করবা, মেহমানদারি করবা। শুধু এইটা নয়, তারে দিয়ে আমার উম্মতের জন্য দোয়া করাইবা, কারণ সে মুস্তাজাবুদ দোয়া। মার খেদমত করতে করতে আল্লাহ তার জবান এত কবুল করছে, যেই দোয়া সে করবে আল্লাহ সেই দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ বলেন। আর জোরে কোন দোয়া দরকার নাই, খালি বলবা সেজন্য আমার উম্মতের মাগফিরাতের দোয়াটা করে। উম্মত বলে নাই, অথচ তুমি আমি ওই নবীরে বইলা গেছি, তোমার মধ্যে সুন্নাত নেই, আমার মধ্যে সুন্নাত নেই। এই তোর ঘরের মধ্যে দিল নাই, তুই যুবক হাফ প্যান্ট করে ঘুরো সাবাল, এ দাবড়া দাবড়ার বেটা দাবড়া, তুই হাফ প্যান্ট করে ঘুরিস, লজ্জা করে না? হাজার হাজার গাড়ি চলে যাইতেছে পিকনিকে। আজীব ব্যাপার। সাড়ে তিনটার সময় রাজারহাট মোড়ে দাঁড়াইছে, মাহফিল থেকে আইসা অন্তত বিশটা গাড়ি দাঁড়ায় রয়েছে, ভিতরে যুবক যুবতী উত্তাপ নাচ, আজীব ব্যাপার, হাফ প্যান্ট পরা। পরের দিন সাতদিনা নিউজে খবর বেরোইছে যে কলেজের শিক্ষক ছাত্রী নিয়ে গেছিল পিকনিকে, কান পাড়া। দাড়ি কাটা দাড়ি ছাটা সবই যে হারাম, শুধু খাওয়া ঘুষ খাওয়া তাও যে হারাম, হাফ প্যান্ট পরা হাফ প্যান্ট পরা বেপরদায় চলা টিকটক করা তাও যে হারাম, দাড়ি কাটা দাড়ি ছাটা সবই যে হারাম। কথা কন না কেন? হিন্দু পাড়ায় যে যদি ছিয়ানব্বই গ্রামে যে পুলিশ দাড়ি কাটা, তো কাপড় না করলে কেউ চলবে না, তুই মুসলমান নাই। কথা কয় না। আমি একবার গোপালগঞ্জে ছিয়ানব্বই গ্রামে গেছি, ওর আল্লাহ হিন্দু ছাড়া কেউ নেই, কি একটা কাজে গেছি বললেন। এখন মনে মনে করছি আমার এই জায়গায় বারো বাড়ি ফেললে কিছু করার নাই, খালি হিন্দু আর হিন্দু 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 উড়ু উড়ু চলতেছে, কোনো হাজার হাজার কিচ্ছু নাই। একটা মসজিদ পাইছি তিন ঘর মুসলমান, তাও দশজন পুলিশ পাহারা দেয়, যদি ভেঙে চুরে ফেলে। কি এমন জায়গাও বাংলাদেশে আছে। এই জন্য যুবক লাভ কি তোর জীবনের হিসাব মিলায় যা, কোনো বেনিফিট নাই। এখন বুড়ো মানুষ পড়তেছে না, যুবক সব পড়তেছে স্টপ করি। আরে বুড়োরা তো ভালো ভালো খাইছে, আর আমরা যা খাচ্ছি সব ভেজাল। সেদিন তাল বেড়ে গেছে, করছে এই অজে আইসে একটু সন্ধ্যে রস খাওয়া, ওই খবরদারও খাতে যাবেন না কেন? বলে গাছের চিনি আর পানি মিশিয়ে গাছে ভাতে দিয়ে গেছে। এখন আর গুড়ির মধ্যে মিশেছে না, রসের মধ্যে মিশেছে। কৃষক দেখি যে লার বুটার মধ্যে ইনজেকশন দিচ্ছে, ইনজেকশন দিচ্ছিস কেন? কয় যে হুজুর চার দিনই বড় হবে। ও লাউ খালি তো আমরা বাঁচবো না রে ভাই। কথা কোন ঠিক না? পোল্ট্রি খাচ্ছে, ও পোল্ট্রি যে খাবার খায়, ও যদি মানসিক খাতে মানুষ এমনি ভুলে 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 যাবে। তো পোল্ট্রি খাচ্ছে আমরাও তো পারবো। তাহলে যুবক বেশি স্টপ করতেছে, তাহলে লাভ কি জীবনের হিসাব মিলায় আকাম করবি বেটা? সাবধান হয়ে যা, জিনা বন্ধ, ব্যভিচার বন্ধ, আকাম বন্ধ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব বন্ধ, গোলামি করবি একমাত্র কার? এই জোরে কোন কার? ভাইরা আমি বেশি ওয়াজ করবো না, এত দামি দামি শিল্পী আছি এমনি। আমাদের কবরস্থান ঈদগাহ, আপনারা জানেন যে আমরা প্রায় বিয়াল্লিশ শতক জমি আমাদের কবরস্থানে কিনা হয়েছে।
কি রবি ভাই, ঠিক না? বিয়াল্লিশ শতক জমি আমাদের হয়ে গেছে, আরো জমি আশপাশে আছে, আমরা সদস্য বাড়াবো, জমি কিনবো, আরো কিনবো, যাতে অদূর ভবিষ্যতে রামনগরে কোনো মানুষ মারা গেলে কবর দিতে কষ্ট দিতে কষ্ট। আপনি যদি পারিবারিক কবরে দেন, কয়দিন পরে কবর থাকবে না। জমির দাম, এই জমি আমি কিনছিলাম বিয়াল্লিশ হাজার টাকা কাটা, এখন এক শতকের দাম হলো সাত লাখ। তাহলে কয়দিন পরে কবর কবে উঠো শুকুর মোল্লার কবর।